রাখার অনুরোধ করছি। 20 নম্বর ওয়ার্ডে
20 নম্বর ওয়ার্ডের একটি মিছিল এসেছে, তালি দিয়ে অভিনন্দন জানান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো ভাই,
সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী বর্ণাঢ্য র্যালি করব আমরা। আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ হবে, যারা কেন্দ্রীয় নেতা আছে তারাই বক্তব্য রাখবেন। আমরা খালি একটি কথা বলতে চাই, আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন অসুস্থ আছে, তাকে সুস্থ করার জন্য আমরা বিদেশে নিয়ে যেতে চাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান এখনো বিসর্জন আছে দেশের বাইরে, তিনি ৮,০০০ কিলোমিটার থেকে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনা অনুযায়ী আমরা রাজশাহী মহানগর বিএনপি পরিচালনা করছে। একটি ১৪ নম্বর ওয়ার্ডের মিছিল আসছে, আপনারা করতালি দিয়ে অভিনন্দন জানান। রাজশাহী মহানগর প্রতিটি ওয়ার্ডের কমিটি করেছে, প্রতিটি থানার কমিটি করেছে। সংগ্রামী ভাইরা, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন দেশে গণতন্ত্র ছিল না। হত্যা, গুম, খুনের মাধ্যমে রাজশাহী শহর দুর্নীতিবাজ মেয়র খায়রুজ্জামান লিটন, আপনার দুর্নীতিবাজ জেলা পরিষদের চেয়ারম্যান হাজার হাজার কোটি টাকা লুট করে তারা পাচার করে নিয়ে চলে গেছে। খায়রুজ্জামান লিটনের মেয়ে অর্ণা ৮,০০০ কোটি টাকার মালিক, এটা আমরা খবর পেয়েছি। সংগ্রামী ভাইরা, এটা দুর্নীতি ছাড়া সম্ভব না। এই কারণে তাদের বিচার আমরা দাবি করছি। কে আপনারা আমাদের সাথে হাত তোলেন, এই খুনিদের বিচার হবে। আর এই খুনিদের পক্ষে যে সমস্ত বিএনপির আইনজীবী আপনার তাদেরকেও গণধোলাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দেশ নায়ক তারেক রহমান যে সমস্ত চাঁদাবাজি শুরু করেছে দলের ভিতর থেকে যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখনই হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই।